বিশ্বকাপের আগে জিম্বাবুয়ে সিরিজে যেন এসিড টেস্ট নিচ্ছে বাংলাদেশ। সিরিজ জয়ের পরও আরও শক্তিশালী দল নিয়ে খেলতে নেমেও ঘেমে নেয়ে একাকার টাইগাররা। শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছাড়লেও জিম্বাবুয়ের বিপক্ষে ব্যাট বলে নিজেদের পারফরম্যান্সে নিশ্চয়ই নিজেরা খুশি হতে পারবে না বাংলাদেশের ক্রিকেটাররা। মিরপুরের স্লো ট্র্যাকে গ্লানি গুছিয়ে দুই ওপেনার এনে দিয়েছিলেন দুর্দান্ত সূচনা। লিটন দাস ছিলেন না একাদশে। তানজিদ হাসান তামিমকে নিয়ে ইনিংস শুরু করেন একাদশে ফেরা সৌম্য সরকার। সৌম্য ছাড়াও এদিন একাদশের সুযোগ পান সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান। বিশ্রাম দেওয়া হয় মাহমুদুল্লাহ রিয়াদ ও মোহাম্মদ সাইফুদ্দিনকে। তাই বলা যায় সিরিজ জয় নিশ্চিত হওয়ার পর দলের শক্তি উল্টো আরও বেড়েছে। তবে মাঠে দেখা গেল না এর প্রতিফলন। তানজিদ হাসান তামিম 37 বলে 52 রান করে যখন ফিরলেন সাজঘরে, স্কোরবোর্ডে 11.2 ওভারে 101 রান। বিপত্তি বাধে সে ওভারে সৌম্য বিদায় নিলে। 34 বলে 41 রান করে সৌম্য সাজঘরে ফিরলে খেয়ে হারায় বাংলাদেশ দল। 8 বলে 12 রান করা তাওহিদ হৃদয়ের পর আর কেউ দুই অঙ্কের দেখা পাননি। শেষ পর্যন্ত 19.5 ওভারে অল আউট হয়ে যায় বাংলাদেশ 143 রানে। জিম্বাবুয়ের পক্ষে লুক জংওয়ে 3টি এবং রিচার্ড এনগারাভা ও ব্রায়ান বেনেট 2টি করে উইকেট শিকার করেন। জবাব দিতে নেমে স্কোরবোর্ডে কোনো রান জড়ো করার আগেই বেনেটকে হারিয়ে ফেলে জিম্বাবুয়ে। বাংলাদেশকে প্রথম উইকেট এনে দেন তাসকিন আহমেদ। এরপর জনাথন ক্যাম্বেল ছাড়া ক্রিজে কেউ থিতু হতে পারেননি। 27 বলে 31 রান করা ক্যাম্বেল বিদায় নিলে আবারও শেষের দিকে চড়া হন ওয়েলিংটন মাসাকাদজা। তবে তার ক্যামিও জেতাতে পারেনি দলকে। শেষ পর্যন্ত তাই 4-0 ব্যবধানে এগিয়ে গিয়ে হোয়াইট ওয়াশের সম্ভাবনা তৈরি করল বাংলাদেশ। Saidime Shams, BDCricTime.